সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ষোলোই অক্টোবর বৃহস্পতিবার এই মুহূর্তে অবস্থান করছে পাবনার আটঘরিয়া উপজেলার গরুরির হাটে। তো এই হাটের পাটগুলো মোটামুটি উঠছে এবং ভালো মানের পাট দেখা যাচ্ছে। তো কৃষক কি দামে বেচে, গতকালের থেকে কেমন আছে, চলুন জানাই, দেখাই এবং কথা বলি। গাড়ি তো ভাই, আসসালামু আলাইকুম। এটা কি রাস্তায় দাম বলেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ, না না, দাম হয় নাই।
দাম হয়েছে এটা? এখনো হয় না। আচ্ছা দেখান, কয় মন আনছেন?
না, সাত মণ আছে।
সাত মন। কোন এলাকার?
দিলালপুর, দিলালপুর।
দিলালপুর থেকে আছে। এ পাশে একটা পাট দেখছি, এই যে দেখুন, এটা বিক্রি করে দিয়ে ওনারা গুনে দিচ্ছেন। আহ এটা এটা কত বিক্রি হয়েছে? ওনারা গুনার মধ্যে আছে তো। আঙ্কেল কত বিক্রি করছেন? আচ্ছা, পাটটাকে দেখুন, মোটামুটি কোয়ালিটি আছে। এই যে দেখুন, এদিকে একটু যায়। আঙ্কেল কত বিক্রি করছেন এটা? তিনজন লাগিয়ে গুনতেছেন, একজনও বলা যায় না। আঙ্কেল কত বেচছেন?
গুনতেছে, উনি গুনতেছে।
তিনজন গুণা লাগে।
না, এই
চার হাজার বিশ টাকা না?
চার হাজার বিশ টাকা।
আচ্ছা, এটা চার হাজার বিশ টাকা বেচছে পাটটা। ভালো মন্দ আসলে মিক্স আছে, তাই না?
হুম,
ভালো আছে আসলে। চার হাজার সত্তর, সরি চার হাজার সত্তর মুরব্বী বলছে, ওনারা তিনজনে গুনিয়ে দিচ্ছে। অনেকগুলো পাট একত্রে চার হাজার সত্তর টাকা বিক্রি করছে। দেখুন এটা,
ভালোটা আপনার হচ্ছে যেটা ভালো যাচ্ছে একচল্লিশশো টাকা বিশ টাকা যাচ্ছে, একচল্লিশশো বিশ টাকা।
ওটা কত বেচছিলেন?
হ্যাঁ
ওটা হচ্ছে গিয়ে বেচা হয়েছে চার হাজার।
দেখি ওই পাশে একটা পাট দিচ্ছে, ওটা একটু দেখে আসি। একজন গাড়িস্থ, এটাও আজকের গরুর হাটে কত দিচ্ছে আমরা জানাবো এবং দেখাবো। ভাই এটা কত বেচছেন একটু খালি বলবেন।
উনচল্লিশশো পঞ্চাশ।
আচ্ছা, উনচল্লিশশো পঞ্চাশ। পাটগুলো একটু খাটো টাইপের আছে, উনচল্লিশশো পঞ্চাশ বিক্রি করছে।
না, রাস্তার কিনারে লাগানো লাগবে।
দেখুন এটা টোটালি কিন্তু আপনার গরুর হাটের চিত্র। এই হাটটি সোমবার এবং বৃহস্পতিবারে হয়। রয়েছে আজকের ষোলোই অক্টোবর বৃহস্পতিবারের পাবনার আটঘরিয়া উপজেলার গরুরির ঐতিহ্যবাহী পুরাতন পাটের হাটে। তো পাট নিয়ে কথা বলবো, কৃষকরা বিক্রি করছেন, পাটের দাম দিন দিন কোন দিকে যাচ্ছে। যে দেখুন এটা ভালো সার, এটা কত দিয়ে এনেছে একটু কথা বলি। কাকার পাটের সারটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন ভালো মানের পাট। আসসালামু আলাইকুম, অনেকদিন পরে আপনার সাথে দেখা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ইনশাআল্লাহ।
কি দর নিলেন এটা?
এটা নিলেন একচল্লিশশো।
একচল্লিশশো। আচ্ছা, পাটের দাম সপ্তাহ দেড় একটু থেমেছিল, এখন কি নিচের দিকে আসার সম্ভাবনা নাকি সামনের দিকে যাবে?
এখন তো নিচের দিকে আসার সম্ভাবনা,
কিছুটা নিচের দিকে আসার সম্ভাবনা।
তাই তো দেখতেছি।
আচ্ছা, ওই রকমই বোঝা যাচ্ছে। ভালো আছেন ভাই?
এটা বড় ব্যাপার, এটা বড় ব্যাপার।
হ্যাঁ
নামে কামরুল ইসলাম দীপু।
ইয়াং ইয়াং ইয়াং।
আচ্ছা আঙ্কেল, তাহলে একচল্লিশশো বেচলেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই দেখি একটু দেখাই, এখানে একজন কৃষক ভাই, চাচা আমি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার মাল জি বাজার কোন দিক যাচ্ছে বলেন তো?
বাজার তো আজ একটু কম দেখতেছি।
আজ একটু কম, এতদিন থেমেছিল, আজ একটু কমে গেছে তাই না?
হ্যাঁ,
পঞ্চাশ টাকা সত্তর টাকা কমে গেছে।
শখানেক টাকার মতো কমছে।
কয় মন আনছেন বাজার?
ছয় মণ আছে।
ছয় মন। ছয় মন দাম বলছে একচল্লিশশো বলেছে।
একচল্লিশশো টাকা করে।
গতকালও একচল্লিশশো সত্তর পঞ্চাশ পর্যন্ত ছিল, প্রায় বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশোই ছিল।
এবার এ পাট বিয়াল্লিশশো টাকাও বিক্রি হয়েছে।
হ্যাঁ, আজকে একশো টাকা কম বলছে, এটা একচল্লিশশো পর্যন্ত বলছে। আজকে ষোলোই অক্টোবর, এটা আটঘরিয়া আর গরুরের হাট। এই হাটটি বৃহস্পতিবার এবং সোমবার হয়। তো আজকে আজকে সোমবারের হাটে, যার কারণে দুইজন কৃষক বা গৃহস্থ একটু চিন্তার মধ্যে আছে, ভাবনার মধ্যে আছে যে বিয়াল্লিশশো টার্গেট অন্তত বেচলে ওনাদের ভালো লাগতো, তাই না?
জি জি,
আচ্ছা চেষ্টা করেন, একচল্লিশশো বলছে এটা।
একটু টার্গেটে ছিল আর কি।
এনারা দেখাচ্ছেন, কেউ বিক্রি করছেন। কত বেচছে দাদু এটা?
একচল্লিশশো পঞ্চাশ।
একচল্লিশশো পঞ্চাশ দিয়ে দেন। আচ্ছা, এটাও ভালো শার্ট, এই যে দেখুন একচল্লিশশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়েছে এটা। আর এ পাশেরটা কত বিক্রি হয়েছে ভাই? একচল্লিশশো। আজকে বাজার এতদিন আটকে ছিল, আজকে একটু কম কম লাগতেছে আমার কাছে, একশো টাকা পঞ্চাশ টাকার মতো কম লাগতেছে, তাই না?
জি জি,
আজ একশো টাকাই কম, একশোই কম।
মনে একশোই কম, তাই না? আচ্ছা কাকা, হম পাটের দাম সবাই সামনের দিকে আশায় আছে, আবার পিছনের দিকে আসতে লাগে।
আর করো না, আজকে ঠকে গেছে তো বিয়াল্লিশশো করে বলে পাটের দাম, এখন শুনতেছি একচল্লিশশো করে।
তো আজ বেচলেন একচল্লিশশো বেচলেন। আচ্ছা,
একচল্লিশশো
একচল্লিশশো আজ উপর বাজার বেশি,
বেশি গেছে, দেড়শো গেছে, দুই একটা দেড়শো, একশো পঞ্চাশ, একশো এরকম চার হাজার এই বাজার, বাজার চার হাজার।
দেড়শো আছে দুই একটা ভাই, দুই একটা দেড়শো। আচ্ছা, এটা কত বলছে?
চার হাজার
এটা চার হাজার। এটা চার হাজারের পাট, এটা আর কত কেজি, তাই না? এটা চার হাজারের মাল।
না, ওইটি
মুরব্বী বিক্রি হয় নাই?
না, বিক্রি না হয় নাই।
কয় মন আনছেন?
এই পাঁচ মন কয়েক সের আছে, চব্বিশ চব্বিশ কেজি আছে।
পাঁচ মন কয়েক কেজি। পাটও তো ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেয়া তো
দাম কতদূর বলছে?
দাম বলছে চার হাজার পঞ্চাশ টাকা করছে।
চার হাজার পঞ্চাশ পর্যন্ত বলছে।
হুম,
দেখেন টানে টুনে একচল্লিশশো হয় নাকি? পাটের বাজার আজ আবার একশো টাকা কম।
দেয়াবি তো, দেয়াবি।